সুদূর সৌদি আরব থেকে আগত আমাদের প্রবীণ কৃষক কামাল তালুকদার, উনিও এই যে ফুলকপি চাষ করেছে অটাম ফুলকপি চাষ শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোকের জনসমাগম।
ফুলকপি লাগাই অটাম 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 না ইটা কপি আলে দিয়ে দিস.
একজনের জমিতে সবাই ফুলকপি ফুলকপি লাগাইতেছে, একজন আরেকজন হেল্প করতেছে। এই সবগুলি আমাদের মলয় গ্রামের চাষি। এই যে এই জামাল ভাই আছে, সুভাষ কাকু আছে, সোহাগ, তারপরে সাগর, এরা আছে হলো আক্তার কাকা, এদিকে আছে মামুন, চাষি মোহাম্মদ মামুন। এই যে আছে, এই যে ফুলকপি চাষ করেছে অটাম।
ভাই আমরা তো ফুলকপি লাগাই অটাম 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 না ইটা ইস্টার সিলভার দে।
এই যে এখানে আছে আমার ভাই আসুন ভাই, খুবই যত্ন সহকারে কপি চারাগুলো লাগাইতেছে একটা একটা করে, আপনারা দেখতে পাচ্ছেন। কোন ফুলকপি? ফুলকপি জাত কি?
Silver star.
Silver star. দেখছেন আমরা অনেক মানুষ একটা গরু জব করতে হইব, পুরা গরু জব করে আর পরে সবাই খাওয়াইতে হইব, যে অবস্থা দেখা যাচ্ছে। কৃষক মোহাম্মদ সাগর, যে হলো ওনার জমি, উনি এখানে ফুল বিজনেসম্যান, বিশিষ্ট ব্যবসায়ী এবং কৃষিবিদ জামাল মিয়া, জামাল তালুকদার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরা আছে সুভাষ কাকু, সবাই সবাই হেল্প করতেছে একজন আরেকজনদের। এদিকে আছে সোহাগ, সবাই চারা লাগাচ্ছে সুন্দরভাবে, পরম যত্নে একটা একটা করে ফুলকপি চারা ফুলকপি চারা লাগানো হইতেছে। ফুলকপি চারা, চারাগুলো খুব সুন্দর, ছোট ছোট চারা, টানা চারা আর কি, চারা সাইজ অনেক সুন্দর আছে। এটা যত সহজ আপনারা বাজারে পেয়ে যান তত সহজ কিন্তু এটা চাষাবাদ নয়। দেখতেছেন কেমন রোদ্রের মধ্যে সবাই কাজ করতেছে, প্রচন্ড রোদ, দেখছেন সূর্যের আলো, এমনকি সবাই গাছের গোড়ায় পানি দিচ্ছে একটা একটা করে। সবজি চাষ ততটা সহজ নয় যতটা সহজ আমরা মনে করি। সবজি চাষ অত্যন্ত কঠিন একটি কাজ।